বন্যার পানিতে পুরা ফ্লাড হয়ে গেছে। এটা দৃশ্য হইল আমাদের রামকৃষ্ণনগর ব্লকের অন্তর্ভুক্ত আনিপুর নোয়াটিলা জিপির 5 নম্বর ওয়ার্ড টেঙ্গারগুলের হাল ভয়াবহ রূপ ধারণ করছে বন্যার জলে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অনেক ঘর বাড়ি জলর কবলে আছে। বর্তমানে আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি, এটার উপরে প্রায় কোমর পানির মতন জল রয়েছে। পুরা রোড জলের উপরে আছে, রোডের উপরে পুরা জল আছে। আমি এখন দৃশ্য আপনারা কাছে দেখাবো। আমি সরাসরি চলে যাচ্ছি জলের উপরে দিয়ে। এটা ঘরের ভিতরে জল আছে বর্তমানে। এই দেখো, বর্তমানে ঘরের ভিতরে জল ঢোকার পথে আছে। কিছুক্ষণ সময় অতিবাহিত হইলে জল ঘরের ভিতরে প্রবেশ করবে। তাই আমাদের লগের, আমাদের গ্রামের অনেক ভাইয়াইন কর্মক্ষেত্রে বহিরাজ্যে আছেন। তাই ভিডিও করার উদ্দেশ্য হইল, আমার যারা ভাইয়াইন বিদেশ আছেন, অন্য রাজ্যে কর্মক্ষেত্রে গিয়েছেন, ওরা কিন্তু এই ফ্লাডের জল কিভাবে আছে এবং আমরা কিভাবে বসবাস করছি এরা দেখছেন না। কিন্তু ভিডিও করার জন্য হইল এরা আমাদের গ্রুপে ছাড়িয়ে দিলে এরা সবাই দেখতে পারবে।
প্রায় আমি রোডের উপরে দিয়া প্রায় 300 মিটারের বেশি অতিক্রম করে যাচ্ছি, কিন্তু জলের উপরে দিয়া। প্রায় এই জল সব দেখানো সম্ভব হতো না আমার কাছে, কারণ রাস্তার গতি ঠিক নয়, যার কারণে হঠাৎ যে কোনো মুহূর্তে মোবাইল জলে পড়ে যেতে পারে, যার কারণে সব দেখানো সম্ভব নয়। রাস্তায় প্রায় 2 কিলোমিটার রাস্তা আছে, প্রায় 1 কিলোমিটারের উপরে জল অতিক্রম করেছে। তাই আমার দ্বারা সব জায়গা দেখানো সম্ভব নয়। কিছু কিছু ইম্পর্টেন্ট জায়গা যেগুলো, ওগুলো আমি আমার এই ক্যামেরার মাধ্যমে, ভিডিওর মাধ্যমে তুলিয়ে ধরছি, আপনারা সবাই দেখবেন। ভাই, বন্যার পানির ব্যাপারে কুনতা কইতায় নি? ভিডিও করি করি আইয়ার, ভিডিও বানাই বানাই আইয়ার বাড়ি থাকি। বন্যার পানির ব্যাপারে কিচ্ছু কইতায় নি? কেমন ক্ষয়ক্ষতি হইছে?
ও কত বলতে বাড়ি ঘর ছাড়িয়া ছাগল আমার হাগুন দেখা তো মখাল থেকে মতরা হুয়ার। আমার 40-41টা ছাগল। আর উপায় নাই, মানুষও তো বিপন্ন, ঘর থেকে বারইবার কোনো ক্ষমতা নাই।
ক্ষমতা নাই না?
কোনো ক্ষমতা নাই ঘর থেকে বারইবার, কিন্তু চাউল ডাইলও নাই, খাইয়া আনা খাইয়া তো মানুষ মরবো, ছাগল গরু যারা মরার মতো।
হয়।
তো মরা ছাড়া আর উপায় নাই।
উপায় নাই। দেখ, আপনারা দেখতে পাচ্ছেন মানুষ কিভাবে ভয়াবহ রূপে আছেন।
অনেক ঘর বাড়ি জলের প্রকল্পে আছে, দেখেন আপনারা সবাই।